হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের নিত্য নতুন গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। গল্পটি শুনতে থাকো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আকাশ ও নদী, এক বৃষ্টির বিকেল। বিকেলের আকাশটা আজ নদীর মনের মতোই মেঘলা। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে কলকাতার রাস্তায়। কলেজ স্ট্রিটের সেই পরিচিত কফি শপের জানলার ধারে বসে আছে নদী। তার সামনে ধোয়া ওঠা কফির কাপটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে। আজ তাদের প্রথম দেখা হওয়ার তিন বছর পূর্ণ হল। এই দিনটা ওদের কাছে খুব স্পেশাল। নদীর পরনে একটা নীল শাড়ি, কপালে ছোট কালো টিপ আর কানের উপর ঝুমকো। আকাশ এই সাজটা খুব ভালোবাসে। ঠিক বিকেল পাঁচটায় এখানে দেখা করার কথা ছিল, কিন্তু এখন সাড়ে পাঁচটা বাজে। আকাশের ফোনটাও সুইচ অফ বলছে। চিন্তা আর অভিমানের একটা সূক্ষ্ম স্তর নদীর মনে জমতে শুরু করেছে। আকাশ কি ভুলে গেল আজকের দিনটার কথা? ইদানিং অফিসের নতুন প্রজেক্ট নিয়ে বড্ড ব্যস্ত থাকছে ছেলেটা, কিন্তু তাই বলে এতটাও? হঠাৎ কাচের দরজায় শব্দ হল। ভিজে কাকের মতো অবস্থায় এসে হাজির হল আকাশ। চুলগুলো এলোমেলো, শার্টটা গায়ে লেপটে আছে, মুখে একটা ক্লান্তির ছাপ। সরি সরি সরি, সাংঘাতিক জ্যামে আটকে গেছিলাম, প্রায় হাঁপাতে হাঁপাতে বলল আকাশ। নদী কোনো কথা বলল না, শুধু মুখ ঘুরিয়ে জানলার বাইরে তাকিয়ে রইল। তার চুপ করে থাকাটা হাজারটা প্রশ্নের চেয়েও বেশি ভারী। আকাশ চেয়ারে বসে নদীর হাতটা ধরতে গেল। নদী আলতো করে হাতটা সরিয়ে নিল। কি হয়েছে? রাগ করেছিস? আকাশের গলায় অপরাধবোধ। না, কিছু না, নদীর সংক্ষিপ্ত উত্তর। কিছু তো একটা হয়েছে, আমি জানি, বল প্লিজ, আকাশ আবার অনুরোধ করল। এবার নদী আকাশের দিকে সরাসরি তাকালো। তার চোখ দুটো ছলছল করছে। আজকের দিনটা তোমার মনে আছে, আকাশ? আকাশ এক মুহূর্তের জন্য থমকে গেল। তার মুখে একটা অদ্ভুত দ্বিধার ছাপ ফুটে উঠল, যা নদীর অভিমানের আগুনে ঘি ঢালল। নদী ধরেই নিল যে আকাশ ভুলে গেছে। থাক, কিছু মনে করতে হবে না, আমি জানতাম তুমি ভুলে যাবে, প্রায় কেঁদেই ফেলছিল নদী। তোমার কাছে এখন কাজের চেয়ে বড় আর কিছুই নেই। আমাদের এই দিনটার কোনো মূল্যই নেই তোমার কাছে। কথাগুলো বলে নদী ব্যাগটা কাঁধে নিয়ে উঠে দাঁড়ালো। সে আর এক মুহূর্তও এখানে থাকতে চায় না। নদী, দাঁড়াও, আমার কথাটা তো শোনো। আকাশও উঠে দাঁড়ালো। তার চোখে এবার অপরাধবোধ নয়, এক ধরনের কষ্ট ফুটে উঠেছে। কি শুনব? নতুন কোনো অজুহাত? আকাশ কোনো উত্তর না দিয়ে নদীর হাতটা শক্ত করে ধরল। তারপর শান্ত গলায় বলল, আমার সাথে এক মিনিটের জন্য বাইরে চল, প্লিজ। নদীর ইচ্ছে না থাকলেও আকাশের চোখের আকুতি সে ফেরাতে পারল না।
তারা দুজনে কফি শপ থেকে বেরিয়ে রাস্তায় নামল। বৃষ্টিটা তখন ধরে এসেছে। আকাশ নদীকে নিয়ে হাঁটতে হাঁটতে ট্রাম লাইনের পাশ দিয়ে সেই পুরনো বইয়ের দোকানগুলোর দিকে গেল, যেখানে তিন বছর আগে ঝুম বৃষ্টির মধ্যে তাদের প্রথম দেখা হয়েছিল। একটা কৃষ্ণচূড়া গাছের নিচে তারা দাঁড়িয়েছিল সেদিন। সেই কৃষ্ণচূড়া গাছটার নিচে এসে আকাশ দাঁড়ালো। তারপর পকেট থেকে একটা ছোট্ট বাক্স বের করল। চোখ বন্ধ কর, ফিসফিস করে বলল আকাশ। নদী নীরবের অবিশ্বাসের সাথে আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করল। আকাশ বাক্সটা খুলে তার ভেতর থেকে একটা রূপোর চেইন বের করল। চেইনের সাথে ঝুলছে ছোট্ট একটা কৃষ্ণচূড়া ফুলের লকেট। এবার খোল। নদী চোখ খুলে লকেটটার দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। এটা শুধু একটা লকেট নয়, এর মধ্যে লুকিয়ে আছে তাদের প্রথম দিনের স্মৃতি। আকাশ নরম গলায় বলল, আমি আজকের দিনটা ভুলিনি নদী। কি করে ভুলব? এই দিনটাই তো আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন। আসলে এই লকেটটা বানাতে দিতেই আমার দেরি হয়ে গেল। কারিগর কিছুতেই আজ ডেলিভারি দিচ্ছিল না। তারপর ফোনটাও বৃষ্টির জলে বন্ধ হয়ে গেল। আমি যখন দেখলাম তোমার ফোন পাচ্ছি না, আমি প্রায় পাগল হয়ে গেছিলাম। সে আরও যোগ করল, কফি শপে ঢুকে তোমাকে অমন মন খারাপ করে বসে থাকতে দেখে ইচ্ছে করে একটু দ্বিধার অভিনয় করলাম। দেখতে চেয়েছিলাম আমার ভুলে যাওয়ায় তুমি কতটা অভিমান করো। আমি দুঃখিত তোমাকে কষ্ট দেওয়ার জন্য। নদীর সব অভিমান, সব রাগ বৃষ্টির জলের মতো ধুয়ে মুছে গেল। তার চোখ দিয়ে এবার জল গড়িয়ে পড়ল, তবে সেটা কষ্টের নয়, আনন্দের। সে আকাশকে শক্ত করে জড়িয়ে ধরল। আমি ভেবেছিলাম, তোতলাতে তোতলাতে বলল নদী। জানি কি ভেবেছিলে, আকাশ নদীর মাথায় হাত বোলাতে বোলাতে বলল, ভালোবাসায় মাঝে মাঝে এমন ভুল বোঝাবুঝির মেঘ জমে, কিন্তু আসল ভালোবাসা সেই মেঘ সরিয়ে ঠিকই আলো নিয়ে আসে। বৃষ্টি থেমে গেছে। পশ্চিম আকাশে মেঘের ফাঁক দিয়ে উকি দিচ্ছে পড়ন্ত বিকেলের সোনারোদ। ভেজা রাস্তা, ভেজা গাছপালা সব চিকচিক করছে। সেই বিকেলে আকাশ আর নদীর মাঝে জমে থাকা সব অভিমানের মেঘ কেটে গিয়ে এক নতুন ভালোবাসার।